এবং আমাদের ব্লকে কোনো গোষ্ঠী কোন্দল ইত্যাদি কোনো কিচ্ছু ছিল না, এটা আপনারা সবাই জানেন, শুধু আমার বলা নয়। মাত্র এই 3 মাস থেকে, লাস্ট 3 মাস থেকে বোলপুরের নির্দেশে এই ব্লকে সমস্যা তৈরি করা হয়েছে এবং সুন্দর একটা সংগঠনকে ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে। তাতে যারা বিজেপি করেছে তাদেরকেও সংগঠনের সঙ্গে নেওয়া হয়েছে এই কাজে, যারা সিপিএম বা কংগ্রেস করেছিল গত লোকসভায় তাদেরকেও সঙ্গে নিয়ে এই বিশৃঙ্খলা তৈরি করা হচ্ছে আমার ব্লকে। আমি আজও বুঝতে পারছি না যে কেন এটা করা হচ্ছে, আমি আমার ভুল খুঁজে পাচ্ছি না। আমার মনে হচ্ছে যে আমি কিন্তু একটা জায়গাকে বেশি গুরুত্ব দিই, সেটা হচ্ছে আমি একটা ব্লক প্রেসিডেন্ট শুধুমাত্র নিজে একজন পরিচালক হিসাবে নিজেকে তুলে ধরতে চাই, এর বেশি কিছু নয়। কিন্তু আমাদের কিছু নেতা বোলপুরে যারা আমি লক্ষ্য করে দেখছি, তারা দলের থেকে নিজেকে খুব বড় মনে করেন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, তাদের প্রতি আস্থা অর্জন করলেই শুধু হবে না, বা তাদের প্রশংসা করলে হবে না, তাদের গুণগান করলে হবে না, তাদের কথাই শুধু বারবার বললে হবে না। বোলপুরের অগাধ প্রশংসা চাই, বোলপুরকে অন্যভাবে মাথায় নিয়ে নাচতে হবে ইত্যাদি ইত্যাদি, এই মানসিকতা যাদের আছে আমি তাদের সঙ্গে একমত হতে পারি না। আমার মনে হচ্ছে এখান থেকে একটা বিরোধ তৈরি হয়েছে। আপনারা জানেন যে আমি বলেছিলাম যে আমি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছাড়া আমি আর কোনো ছবি রাখতে চাই না। সেখানে আমারও কেউ ছবি দিলে আমি তার বিরোধিতা করব। এটা হচ্ছে আমার ভাবনা। এই ভাবনাটা হয়তো কারো কারো কাছে খারাপ লেগেছে। আমি আজও বুঝে উঠতে পারছি না আমার ব্লকটাকে এইভাবে ডিস্টার্ব করার কি অর্থ। এটার অর্থ একটা পরিষ্কার, এটা আপনারাও বোঝেন, আমি বুঝি, অঙ্কর হিসেব খুব ক্লিয়ার। সেটা হচ্ছে যে তাহলে এই যে নির্বাচন আসবে 2026-এ বিধানসভা নির্বাচন, এই নির্বাচন পর্যন্ত যদি এটা চলতে থাকে, স্বাভাবিকভাবে সাধারণ কর্মীদের মধ্যে একটা হতাশার জায়গা তৈরি হয়েছে, একটা বিরক্তি ভাব এসেছে এবং স্বাভাবিকভাবে দেখা যাবে দলের মধ্যে বিভাজন তৈরি হবে। এই দলের মধ্যে বিভাজন তৈরি হলে আলটিমেট লাভ কার হবে? বিরোধী রাজনৈতিক দলের লাভ হবে। তো বিরোধী রাজনৈতিক দলকে ফায়দা তুলে দেওয়ার জন্য কেন নিজেদের মধ্যে এই দ্বন্দ্ব তৈরি করার একটা অপচেষ্টা যেটা বোলপুর থেকে হচ্ছে, এটা কি অন্যায় নয়?